তেরাবির নমাজ আমরা রইল 20 রাকাত। আপনার 4 রাকাতর বাদে আমরা সুবহানাজিল মুলকি পড়ি না, আপনারা পড়ুন না? কই কোনকে বারোইয়া কইল নি পারে না, পারে না কইতে আমারে কইল, আমি আছি ফারাই দিব। 4 রাকাতর বাদে আমরা দোয়া করি না। আপনার বাংলাদেশটা কি আজ ফোন পাইছি, তারা কইছ যে আপনি ওগুতা কইবা, তা আমরা কিন্তু একবারে শেষ করিয়া গিয়া দোয়া করুন। আমি বললাম তোরা আমি এবার গেছি না খালি, আপনার আমি প্রত্যেক বছর যাই বিয়ানীবাজার। আমি কইছিলাম, একগে উঠিয়া কইল আমরা রনর আলিম হলে ওলা খো কইতাম, কইলাম বহ তোর ইনো আলিম নাই বহ, উদ্দা যেটা মান ওটা মাত্র নিগুণ খান তাকি বারে এগু কিওর আলিম খান তাকি বহ। আচ্ছা, তো কইছ তারা হলো একবার তারা ইটা সব বিছনা খাট ফুলাইয়া আপনার শেষ দোয়া করো মুড়ি মারিয়া হয়ারে মুসলা হইল প্রত্যেক 4 রাকাতর বাদে বাদে আপনি দোয়া করতায়, সুবানাজিল মুলকি পড়িতায় আর দোয়া করতায় প্রত্যেক 4 রাকাতর বাদে। ই মুসলা তুকাইতো কি গে পাইতো কিতা, ই কিতাব কারোর দাম 6,500 টাকা। কিতাবের নাম হইল বদায়ু সানাই আলা তরতিবি সেরাই আবু বকর কাসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, মালিকুল্লাহ মাকাসানি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা। এর ফাইতো কি গে, পড়িতো কি গে, আর বুঝতেও বা কি গে। ও তো হিতারে চকুর আন্দাজে ফতোয়া দিলাইছে, দিয়া কইছে আৰু সব ফুরাইয়া গিয়া দোয়া করিও
আল্লাহ আজির না খালি না না দেখে পড়ে
না। কিতা লাগি
ও বুঝি তো পড়ে লুজু আমরা বুঝিয়ে না করে আপনার জায়গায়
না বুঝছো কিতা লাগি? ও না আইলা পড়তে দিও না, মেসাব রে কইও মেসাব ফুরাইয়া পড়ো। তা
খালি কইলে আল্লাহ আজির না খালি না ইয়া মনে
ওটাও সময় নাই, এর লাগি কম সময় তিতা ও সারা সময় তার অন্য দাঁড়িয়া এরে ঈদগাহ নমাজ আমি পড়াই দেখরাই তো পড়ানি শেষ করিয়া কুতুয়াত আর কোনোকে হুলই না, আইও আইয়া দুই লালা সানা খাইতে আর খালি আটিতে।
ওখানটা বেশি মুসিবত
কুতবা শুনা ওয়াজিব, কি গুড় গিয়ে শুনতো
ছাড়িয়ে আইছে কিতা করতে না, আমরা ইনো কই আল্লাহ মাজিরিনা খালিজা মিনান নার।
না রে বা, আমি কইলাম তোমার এনে কই মোল্লারে না করিও, আমি কইছি এর উপরে এতরাজ করে আমার খবর কইও। ও তো হইল তোমার ইনো হল না, আমি কিতা করতাম, তুমি তাই নষ্ট। হ্যাঁ, তুমি তার প্রটেস্ট করো না, মোল্লা যে থাবে হয় ও থাবে বুতিল। মেসা দোয়া করেন না, বলে জি না, বলেন জি না, আমরা হামেশা দোয়া করে আছি, দোয়া করুন। মুসলাউল তাআবুল নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা, মানুষ সকলের যে আমল হইল ওগু দলিল, এগুর উপরে আমল করা ওয়াজিব। হারা উমর আমরা পড়ি পড়ি আইছি, এখন পড়ই নগু। ও মোল্লা বুঝাইব ইনর ইগুন হজার, তুমি কেন হাবো বলি ওইলা বালিগড় ওই কিতা করতো, তোমার তো চলিত বালাও করে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তারাবির নামাজ 20 রাকাত, 4 রাকাতের বাদে সুবহানাল্লাহিল মুলকি পড়িত, আর 4 রাকাত সুবহানাল্লাহিল মুলকি পড়িয়া দোয়া করত। রমজানুল্লাহ নিলা ভাগ্যবান আর নাই। হদিস শরীফা আল্লাহ নবী ফরমান সুমু তাসিহু, তোমরা রোজা রাখিও তোমরা শরীর বালা রইব। রমজানের রোজা রাখিয়া কোনো কো মরতে হুঁশ লাইনি বলে আল্লাহ খাইয়া শীত হয়ে গেছে, হুঁশ লাইনি চলে। রমজান আমরা লাগি হইয়া থাকলো এক দোয়াই, ও যে 8টা বছর গাঞ্জিলা। আর দেখছো নিও যারা গাড়ি গুড়ি আছে তারা একবার তারা পেট্রোলের বা ডিজেলের যে ট্যাঙ্কি ওগু জাড়ো, ও রমজানও আইয়া আল্লাহ জাড়া হইল। এর লাগি আল্লাহ রোজা দিছ যে গরিবর দুঃখ বুঝবাইতায় আর তোমার স্বাস্থ্য বালা রইত। একটা মানে এখন অবশ্য করুন না, একটা মানে কইবা আজ ফতা খাইছি না ভালো লাগে রোজা রাখছি না, দূর বেটা ফতা খাইছ না, এগুলো একটা ফাজিল মা।
রোজা রাখতাম পারছি না, কি ফতা খাইছে না আর মাত আছে, ফতা খাওয়া মোস্তাব খাইলে বালা সুন্দর মাত, এক না খাইলে মানুষ মরি যাই। তিয়া ওইটা বেল কি ও তো সবে বরা তো রোজা মাইসে রাখছই না, বেঠাইতেও রাখছেন বেঠিনতেও রাখিতা এখন মরিয়া উড়াই গেছিল। তো ইটা না, এখন সময়টা বাদ আইছে, হুদ্দা হুদ্দি দেখে যেটা জানে না ইয়র আগে মাগরিবর আগে সেও আজ করছো খানোর ও মুকাম হে করছেন, ও চিনছি চিনছি। তো যাক, তো আপনার ও 4 রাকাতর বাদে সুবহানাল্লাহিল মুলকি পড়িও কিতাব লেখছেন তিনবার পড়িতা, ওয়াকরাউ সালাসা মাররাতিন, তিন মর্তুবাতে। আমরা এক মর্তুবাও জবর বেসাবে খালি কোনো সুরত হারিয়া সার যাইতো গিয়া। হ্যাঁ, তো তোমার তার দোষ আছে, মেসা বড় দোষ আছে। তোমার তার দোষ হইল আস্তা রোজা মাসটারে নমাজ উমাজ পড়িলে পড়িয়া টেকা দিবা 12,000 মাত আছে না। ও আর ই কিতা করতে জেলা পারে উত্তোলা তারে টেকা বেশ দেও না, একটা মাসও বেশ দেও না, অসুবিধা কিতা হইব? এক স্কুলও ডিআই গেছলা, গিয়া ছাত্ররে জিগাইলা, এই গঙ্গা খান তাকি উৎপত্তি হয়েছে রে, তার গঙ্গা খান তাকি বাইয়া। হিগে কইল গঙ্গা বিন্দ পর্বত তাকি বাইয়া। বলে কিতা তো কিতা পড়াইছ? গেলা গিয়া মাস্টার যে কইলা, মাস্টার সাহেব ইটারে কিতা পড়াইছ? ওলা জিগাইলাম, ওলা বলে 2 টাকা বেতনে আর কিতা কইতো, বেতন ফুরাইয়া দেও আলফ শরবত তাকি আনি নামাই। তোমার তাহলে দোষ আছে, পয়সা দিতেছে না, মেসা বরণ আইলেও তোমার তান খেস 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 করো, মেসা বরণ আইয়ালো বুঝা যায় তোমার তান পয়সা আইও সারা শেষ। 12 দিনে মাস্টার 3000 দিতে পারো, আর 20 টাকা তেরাবি চান্দা বললে আমারও তো বেশ হোক, তোমার তার বালাই ব্যাংক থাকি হইতো, তোমার তো বালাই কাম থাকি হইতো, ওটাও ফিটা কম খারাপ।
বুঝছো? ইমান যদি মজবুত রইতো তে খাইলাই না হলে। দেখছনি ফিলিস্তিনের হামাসে যদি গুল্লি করেন আল্লাহ আকবার কইয়া দেননি। এখন ইসরায়েলের দুনিয়া চৌকে ফত দেখেন না, বড় মাছ দের তো চৌকে ফত দেখেন না, ও পরিমাণ শেষ করা দিছ কিতা লাগে, ইটার ইমান আছে। এখন পাগলা ট্রাম্পে গিয়ে হয়েছে এখান খালি করো গাজা, এটা করতে তোমার বাবর জায়গা নি, এখান খালি করতাম। ইমান মজবুত লাগবো, আমরা ইমান নাই, গালিও না আমারে, আমরা ইমানটা বড় লড়খড়া কথা বুঝছো, মজবুত হইয়া থাকো না ইমানের উপরে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা হল যে আল্লাহ আমরার পরবর্তীকার প্রভু, তারার উপরে রহমতের ফরিস্তা হল নাজিল। আমরা অত আল্লাহর মানিয়া ওই এক কলে তুলা কোনটা হইলেও শেষ, এর লাগি আমরা বালাই ফল আগে মজবুত হোক। ও যে নমাজ পড়ো খোসানি 10 জেব 4 জেব যদি অন্তাকি বাঙ্গা চিপস ফাত্তর দি বড়ি লইয়া গিয়া খো যে আমারে কত গু মুড়ি দেও দিবনি, দিত না। 10 টাকি নোট এখান দেব বড়ি রইব দেখতা না, ওখান দিলে দিব না। তোমারটা নিতা হইলা 10 জেব চিপস ফাত্তর দি বড়ি লাইছ, নমাজ আছে ঠিক আছে, বাকি কারবারও আছে, মিশা সাক্ষীও দেও, অন্যর খেতিও করো, ঘুষও খাও আর বড় বড় মাছ দেও। ঘুষ খারা এগুর কাছে গেলে তার নমাজ হইলে ডর মারল ইয়া আল্লাহ। আর খালি আজান পড়বার আগে মসজিদও যাইতো গিয়া, চলো কা চলো কা নমাজ যাই গিয়া, জমাতর টাইম যাই গিয়া, আর এবার তোমার শাসি না খোসানি গুণ তো নমাজ খুবটা খামো লাগবো হবিস। ও গুনতে আমরা সমাজ নষ্ট করলাম। আমার একজনের লোকে কিছু মাত হইছে, তাহলে মাঝে কইলাম শুনুন আপনারে আমি চিনি, হইতে তাই বুধ পাইছ দি দিছি বাড়ির মূল জায়গা। বলে জিও চুরি করছি ডাকাতি করছি এটা কমতো না। জি না, এটা ইলা কমতো না, চুরি ডাকাতি গুন্তর করছো গুন্তর মাল ফিরাইয়া দেও, থৌবা করো তে গিয়া কমবো। জানা রাখিও যত জাত গুণা করো, কোনো আইও তুমি যত জাত গুণা করো আপনার সব গুণা তওবা করলে মাফ, ফরর হক মাফ নাই। তা হুঁশিয়ার হব। তার পয়সা খাইছো, ঘুষ খাইছো, ইটা করছো, সঙ্গ মঙ্গ করছো, এখন আইয়া অন্য বেল্লার বেল্লার করলে ওই জীবন। তো এখন মাতিয়া লাভ নাই। তা শুনলে ডর মালুম হয় কিয়া আনলে খালি নমাজ।